নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. গতকাল একটা পিআরবি ডেপুটেশন ছিল, সেই পিআরবি ডেপুটেশনে যে অর্ডার কপিটা, সেই ডেপুটেশনের কপিটা আজ দেখাবো। এবং একটা যে কালো মেঘের ছায়া দেখা যাচ্ছে অ্যাসপিরেন্টদের মনে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল অ্যাসপিরেন্টদের মনে, চাকরি প্রার্থীদের মনে, সে যে কালো মেঘের ছায়া, সেটা কোন বিষয়ে আলোচনা করলাম এবং ওবিসি কেসটা যেন প্রতিনিয়ত মাথার বোঝা হয়ে দাঁড়াচ্ছে মিডল ক্লাস এবং আপার মিডল ক্লাস বা যারা একটু লোয়ার মিডল ক্লাস এবং ইভেন মোর আমাদের প্রত্যেকের মনে, সেটাই আজকে আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কিভাবে এটা একটা ইম্প্যাক্ট ফেলছে আমাদের মতো ছেলে মেয়েদের জীবনে, সেটা কিন্তু আজকে আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। তার সাথে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করবো আজকের ভিডিও। সুতরাং ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করো না, শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। স্টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন, লিঙ্ক in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তার নিয়ে request you to join our Telegram group. তো দেখতে পাচ্ছ এখন আমি আছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। এই পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা কিন্তু রিক্রুটমেন্ট সেকশনে যদি যাও, রিক্রুটমেন্ট সেকশনে অ্যাজ সাচ কোনো রকম কোনো নোটিশ তোমরা কিন্তু দেখতে পাবে না। কেন পাবে না? কারণ ডিউ টু ওবিসি কেসের জন্য, এবং ওবিসি কেসটা তোমাদের প্রায় তিন মাস পিছিয়ে গেছে, মানে জুলাই অবধি চলে গেছে, ঠিক আছে। সে জুলাইয়ের পর যদি তোমাদের কেস মিটে তবে এক্সাম হবে, আদারওয়াইজ এক্সাম হবে না। গতকাল একটা ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম, সেই ডেপুটেশন জমা দেওয়ার পর পিআরবি তরফ থেকেও কিন্তু সেম বক্তব্য প্রকাশ করা হয়, যতদিন না ওবিসি মিটবে কোনো রকম এক্সাম কন্ডাক্ট করা পসিবল নয়। যেদিন ওবিসি মিটবে তার এক থেকে দু মাসের মধ্যেই পিআরবি চাইলে তারা কিন্তু এক্সাম নিয়ে নেবে। সেই ডেপুটেশন কপিটা একবার দেখাবো। তার সাথে ক্যালকাটা হাইকোর্ট সহ অন্যান্য হাইকোর্টের এক্সাম কিন্তু তোমাদের যে এক্সাক্ট ভ্যাকেন্সি সেটা স্টপ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কোনো এক্সাম হবে না due to O B C case. O B C case মিটলে তবে এক্সাম হবে, আদারওয়াইজ কোনো এক্সাম হবে না। সেটা একবার দেখাচ্ছি, চলো একবার দেখে নাও। গতকাল আমরা একটা ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম, সেই ডেপুটেশনে তোমরা দেখতে পাচ্ছ এগারোই মার্চ দু হাজার পঁচিশ, একুশে মার্চ, ঠিক আছে, একুশে মার্চ জমা দিতে গিয়েছিলাম। এখানে কি বলা হয়েছে একটু দেখো, রিকোয়েস্ট ফর কি বলেছে, conduct pending all exam without delay, অর্থাৎ ডিলে না করে সমস্ত এক্সাম যাতে কন্ডাক্ট করা হয়। To the chairman of West Bengal, respected sir, sir, with due respect on behalf of all W B K P candidate, we are bring forward to you the following information, request your immediate attention. In light of দেখতে পাচ্ছ confusion because of O B C matter of which the five recruitment W P R B has been stalled, মানে থেমকে গেছে। We should like to place forward the following pairs, আমরা চাইছি এক্সামগুলো যাতে হয়। এখানে কি বলা হয়েছে, ক্যালকাটা হাইকোর্টের জুডিশিয়ারি ব্যাপারগুলো আছে, এটা তোমরা কিন্তু দেখে নিও। হ্যাঁ, কিন্তু এখানে তার পরিপ্রেক্ষিতে একটা ক্ল্যারিফাই করে দেওয়া হয়, সিক্সটি ক্লেস দু হাজার দশ are not mention is have not the challenge and accepted the executive order clarifying the most abandon chief secretary all judicial prospect, যেটা কিন্তু এখনও বলা হয়েছে। এবং hence we like to forward the pending in high court at the Calcutta judicial নাম্বারটাও রয়েছে, যেটা বারোই মার্চ, যেটা আমাদের জাস্টিস রাজশেখর কি মান্থা তার আন্ডারে যেটা ছিল তার পরিপ্রেক্ষিতে এটা কিন্তু করে দেওয়া হয়। এবং আমাদের তরফ থেকে যেটা জানানো হয় যে ওবিসি কেস, মানে ওনার তরফ থেকে যেটা জানানো হয় যে ওবিসি কেস না মিটলে কোনোরকম এক্সাম কিন্তু কন্ডাক্ট পসিবল নয়। সুতরাং ওবিসি কেস না মিটলে কোনো এক্সামই হবে না। আর একটা দেখে নাও, হাইকোর্টের এক্সামও কিন্তু স্টপ হয়ে গেছে। আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যে ব্যাপারটা রয়েছে ক্যালকাটা হাইকোর্ট, এখানে লেখা হচ্ছে একুশে মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকালই প্রকাশিত হয়েছে। আর যেখানে নাম্বারটা আমি শো করছি, নাম্বারটা তোমাদের সামনে শো হচ্ছে। এখানে কি বলা হয়েছে দেখো, একটু ভালো করে যদি ব্যাপারটা দেখো কি বলা হয়েছে, in view of the pending judicial proceeding the ongoing recruitment process involving the fixing vacancy of O B C and O B C B category of the appeal side establishment of the court and also the district court be kept in abeyance in the further order. অর্থাৎ যেহেতু এটা ওবিসি কেস চলছে, ওবিসি এ এবং ওবিসি বি দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে, সুতরাং এটা যতক্ষণ না ক্ল্যারিফাই হচ্ছে, ওবিসি কেস না মিটছে, কোনো রকম এক্সাম কিন্তু কন্ডাক্ট করা হবে না, স্পষ্টত জানানো হয়েছে by the order of the S D Registrar General High Court. ঠিক আছে, এখানে যে ডেটটা লেখা রয়েছে সেই ডেটটাও তোমাদের সামনে শো হচ্ছে, একুশে মার্চ গতকাল প্রকাশিত হয়েছে, নাম্বারটাও তোমাদের সামনে শো হচ্ছে। সুতরাং যে কালো মেঘের ছায়া দেখা যাচ্ছে চাকরি প্রার্থীদের মনে, এই চাকরি প্রার্থীদের মনের ক্ষোভ তারা যেভাবে প্রতিনিয়ত প্রকাশ করছে, তারা মনে হচ্ছে যে খুব শীঘ্রই কোনো একটা পরিবর্তন দেখা দিতে যাচ্ছে। কী পরিবর্তনের কথা বললাম, আশা করছি তোমরা প্রত্যেকেই এখন সেই ম্যাচিউরিটি নিয়েই পড়াশোনা করছো বা জানো। তো এই পরিণতি যে ম্যাচিওরনেস, এটা কিন্তু দু হাজার ছাব্বিশে তোমরা দেখিও, তোমাদের নিজস্ব যে ক্ষোভ সেটা কিন্তু দেখিও। ঠিক আছে, কার প্রতি ক্ষোভ কী ক্ষোভ, আমি কোনো রকম রাজনৈতিক ব্যাপার দিকে যাচ্ছি না। ঠিক আছে, এটা তো আমাদেরকে যে শিক্ষিত সমাজকে একদম পঙ্গু করে দিয়েছে, ব্যাপারটা কিন্তু আর বলার উপেক্ষা রাখে না। সুতরাং এই পরিপ্রেক্ষিতে আমি যাব না। আমি জানি যে আমি যতই বলি তোমাদের ক্ষোভ কম হবে না, এই ক্ষোভের যে বহিঃপ্রকাশ সেটা কিন্তু রেজাল্টেই দেখা যাবে। ঠিক আছে, এখন এই সময়টাকে ধৈর্য ধরে কাটিয়ে দাও, নিজের সময় যে পরিপ্রেক্ষিতে যে ক্ষোভ সেটা কিন্তু উগড়ে দিও দু হাজার ছাব্বিশের আগে। দেখা হচ্ছে, জয় হিন্দ।